যে শেখ হাসিনার নির্দেশ ছাড়া কয়েকদিন আগেও গাছের পাতা পর্যন্ত নড়ত না, সেই শেখ হাসিনার নির্দেশনা এখন তার দলের এমপি এবং তার সরকারের মন্ত্রীরা পর্যন্ত মানার প্রয়োজন মনে করছে না। এমনকি তার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মানছেন না। এজন্য তিনি অবশ্য নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তিনি বলতে চেয়েছেন স্বজন বলতে প্রধানমন্ত্রী শুধুমাত্র স্ত্রী এবং সন্তানকে বুঝিয়েছেন। কিন্তু আমাদের মনে থাকবার কথা, প্রথম এই বিষয়টা যখন আলোচনায় আসলো তখন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তিনি অপহরণ করেছিলেন, মারধর করেছিলেন। এবং সে সময়ই প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ওবায়দুল কাদেরই তার দলের এমপি এবং সরকারের মন্ত্রীদের উদ্দেশ্যে নির্দেশনা জারি করলেন যেন এই নির্বাচনে তাদের স্বজনরা প্রার্থী না হয়, যারা প্রার্থী হয়েছেন তারা যেন প্রার্থিতা উইথড্র করেন। তার মানে জুনায়েদ আহমেদ পলকের শ্যালক যদি মন্ত্রীর স্বজন হিসেবে বিবেচিত হয়, তাহলে অবশ্যই ওবায়দুল কাদেরের ভাই এবং ভাগ্নেও স্বজন হিসেবে বিবেচিত হবেন। তার মানে সত্যিকার অর্থে ওবায়দুল কাদেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মানছেন না, মানার প্রয়োজন মনে করছেন। অথচ কয়েক মাস আগেও পরিস্থিতিটা ঠিক এরকম ছিল না। ডয়চে ভেলে একটা রিপোর্ট করেছে যেখানে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ইকরামুল কবির চৌধুরীর একটা বক্তব্য উঠে এসেছে। তার ছেলেকে তিনি প্রার্থী করেছেন উপজেলা নির্বাচনে, তার উপরেও নির্দেশনা ছিল তার ছেলের প্রার্থিতা প্রত্যাহার করার, কিন্তু তিনি প্রত্যাহার করেননি এবং তিনি ঘোষণা দিয়ে প্রত্যাহার করেননি। এবং তিনি বলেছেন তার দল এবং দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন তার দল যদি তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়, অর্থাৎ তার সংসদ সদস্য পদও যদি বাতিল হয়, তারপরে তিনি সেটা কেয়ার করেন না। এবং সাংবিধানিকভাবেই তার দল আওয়ামী লীগ এবং সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা যদি চান তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হতে পারে, বাতিল হতে পারে তার সংসদ সদস্য পদ, কিন্তু তারপরে তিনি সেটাকে কেয়ার করছেন না। এবং তার কথায় মনে হয়েছে তার কথায় মনে হয়েছে যে তিনি নিজেও মনে করেন সাত জানুয়ারির নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হয়েছে, যে সংসদটা গঠিত হয়েছে, যে সংসদে তিনি একজন সংসদ সদস্য, সেটা খুব বেশি দিন টিকবে না। এই সরকারও খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। এ কারণেই তার সংসদ সদস্য পদও যদি চলে যায় তারপরও তিনি সেটার কেয়ার করেন না, তারপরও তিনি তার ছেলেকে উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে নির্বাচনে প্রার্থিতা করাচ্ছেন। এই জায়গাটা আসবো, কেন ইকরামুল কবির চৌধুরী মনে করছেন যে তার সংসদ সদস্য পদ চলে গেলেও আসলে খুব বেশি কিছু যায় আসে না, কারণ এই সরকারটাই খুব বেশি দিন টিকবে না, এই সংসদটাই খুব বেশি দিন টিকবে না। এই আলোচনায় আসবো, তার আগে আরও কয়েকটা জায়গা একটু দেখে নেওয়া দরকার।
এই সরকার, সরকারি দল আওয়ামী লীগ এবং সরকার প্রধানের প্রতিষ্ঠিত দালালরাও হঠাৎ করেই সুর বদলাতে শুরু করেছে। প্রতিষ্ঠিত দালালরা। মোহাম্মদ ফরাসউদ্দিন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আওয়ামী লীগের শাসন আমলে, এমনকি শেখ মুজিবের একান্ত সচিব ছিলেন এবং এতগুলো বছর ধরে যিনি বাংলাদেশের অর্থনীতি নিয়ে কখনো কোনো কথা বলেননি। বাংলাদেশের অর্থনীতি আজকে হঠাৎ করে এই অবস্থায় আসেনি, বছরের পর বছর ধরে পর্যায়ক্রমে আজকের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি। কিন্তু এখন তিনি হঠাৎ করে বাংলাদেশের অর্থনীতি নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। হ্যাঁ, এর আগেও তিনি বাংলাদেশের অর্থনীতি কথা বলেছেন, তখন তিনি কয়েক মাস আগেও কয়েক মাস আগেও তিনি বলতে চেয়েছেন বাংলাদেশের অর্থনীতি যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এই ধরনের মন্তব্য যে বিরোধী দল করছে এটা কেবল একটা প্রোপাগান্ডা। বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিস নিয়ে যে অনেক আলোচনা চলছে এটা জাস্ট একটা প্রোপাগান্ডা, বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিস আসলে সেভাবে নেই। এই কথাগুলো তিনি কয়েকদিন আগেই বলেছেন, কয়েক মাস আগে তিনি বলেছেন। কিন্তু এখন হঠাৎ করেই তিনি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে তার অবস্থান পরিবর্তন করেছেন এবং বাংলাদেশের অর্থনীতি আজকের অবস্থায় আসার জন্য, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, তার জন্য সরকার, সরকারি দল এবং সরকার প্রধানকেও তিনি দায়ী করেছেন তার বক্তব্যের সরাসরি। এমনকি তিনি বলেছেন তিনি সব কথা বলে ফেললে তাকে হত্যা করা হতে পারে, তাকে মেরে ফেলা হতে পারে, কিন্তু তিনি যেহেতু বাঁচতে চান তাই তিনি সব কথা বলতে পারছেন না। তার মানে এই সরকার যে কত বড় স্বৈরাচার, এই সরকার যে কত বড় স্বৈরাচার, সেই কথাটা ফরাসউদ্দিনের বক্তব্যে উঠে এসেছে। অথচ তিনি আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠিত দালাল। অবশ্য তাকে আওয়ামী লীগের দালাল না বলে আওয়ামী লীগের বলা যেতে পারে, কারণ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচন করতে চেয়েছিলেন, যদি আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়নি। তার মানে তিনি একজন আওয়ামী লীগার এবং প্রতিষ্ঠিত আওয়ামী দালাল, তারপরও তিনি তার রং বদলাতে শুরু করেছেন। তার মানে ফরাসউদ্দিনরাও বুঝতে পারছেন সাত জানুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হয়েছে এই সরকারের হাতে খুব বেশি সময় নেই। সুতরাং আওয়ামী লীগের আওয়ামী লীগের এই সরকারের এবং সরকার প্রধানের তোষামোদ করে, দালালি করে খুব বেশি দিন টেকা যাবে না। এই কারণেই সম্ভবত ফরাসউদ্দিনরা তাদের ভোল পাল্টাতে শুরু করেছেন। প্রথম আলো একটা রিপোর্ট থেকে পড়ি। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন, বছরে সাতশো কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না। সরকার নিশ্চুপ, রহস্যজনকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও এ নিয়ে কিছু বলে না। ঋণ খেলাপি, কর খেলাপি ও অর্থ পাচারকারী এক সূত্রে গাথা। তারা যখন দেখবে শাসককুলের চক্ষু লাল হয়ে গেছে, তখনই তারা টাকা ফেরত দেওয়া শুরু করবে, তার আগে নয়। ফরাসউদ্দিন এখানে বলেছেন, আন্তর্জাতিক সংস্থা আইএমএফ এর কথা বলেছেন যে আইএমএফ বাংলাদেশ থেকে যে টাকা পাচার হচ্ছে প্রতি বছর সাতশো কোটি ডলার, সেটা নিয়ে তারা নিশ্চুপ, তারা কোনো কথা বলছে না। কিন্তু আমরা জানি গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বছরের পর বছর ধরে এই রিপোর্টটা আমাদেরকে দিচ্ছে। আমরা এটা নিয়ে বছর পর বছর ধরে কথা বলে যাচ্ছি। বাংলাদেশ থেকে যে প্রত্যেক বছর গড়ে সত্তর হাজার কোটি টাকা করে পাচার হচ্ছে, এই কথা, এই রিপোর্ট তো আমরা এখন থেকে পাঁচ সাত বছর আগে থেকে জানি, এবং এটা যে প্রতিনিয়ত চলছে, এই পাচার যে কোনোভাবেই সরকার বন্ধ করার উদ্যোগ নিচ্ছে না, সেই কথাগুলো গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্টে বারবার উঠে এসেছে এবং সেগুলো নিয়ে আমরা নিজেরাও কথা বলেছি। আমি নিজেও অনেক কলাম লিখেছি, আমার এই চ্যানেলেও ইনফ্যাক্ট আমি সেই রিপোর্ট নিয়ে কথা বলেছি। তার মানে আন্তর্জাতিক সংস্থাগুলো এটা নিয়ে কথা বলছে না তা না, শুধুমাত্র সরকার এটাকে অ্যাড্রেস করছে না, কারণ তারা নিজের লোকেরাই যে ঋণ খেলাপি, কর খেলাপি এবং অর্থ পাচারকারীদের কথা ফরাসউদ্দিন বলছেন, এবং তিনি বলছেন যে এরা একই সূত্রে গাঁথা, কারণ এরা সরকারের সাথে একই সূত্রে গাঁথা। তিনি আরও বলেন, যখন ঋণ খেলাপিওয়ালা বেশি বড় হয়ে যায় তখন এক হাজার টাকা কৃষি ঋণের কারণে কেউ জেলে যায়, আর দশ হাজার কোটি টাকা শিল্প ঋণের খেলাপি গ্রাহক সরকারের পাশে বসে, এমনকি সরকারেও বসে। এখন যে যত বেশি শক্তিমান সে তত বড় খেলাপি, তার সুদ মওকুফও হয় তত বেশি। দুই হাজার তিন সালে সুদ মওকুফ শুরু হয়। আমার কাছে ক্ষমতা থাকলে আমি সুদ মওকুফ সুবিধা এখনই বন্ধ করে দিতাম। তিনি আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি মূল্যস্ফীতির কথা বলেছেন, তিনি কিভাবে সুদ মওকুফ করা হচ্ছে সেই কথাগুলো বলেছেন, এবং বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাচার হচ্ছে, খেলাপি ঋণ যেভাবে বাড়ছে, ব্যাংক একীভূত করা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং তিনি ব্যাংক একীভূতকরণ প্রসঙ্গে বেশ কড়া কথা বলেছেন। তিনি এখানে বেসিক ব্যাংকের কথা উল্লেখ করেছেন, বলেছেন হুট করে ব্যাংক একীভূত করা ঠিক হয়নি, অশোভনীয় হয়ে গেছে। বেসিক ব্যাংকে যতই একীভূত করা হোক সেটা ভালো হবে না। ওই ব্যাংক যিনি নষ্ট করেছেন শুনেছি দেশেই আছেন, আগে ওনার নাম ভিন্ন ছিল, পরে শেখ হয়েছেন। কার আশ্রয় প্রশ্রয়ে আছেন জানি জানি না, জানলেও নাম বলতে পারতাম না, কারণ এই বয়সেও আমি মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তার মানে এমন কারো আশ্রয় প্রশ্রয়ে আছেন শেখ নাম নেওয়ার পর যার নাম উচ্চারণ করলে সাবেক গভর্নর আওয়ামী লীগের এতগুলো বছর ধরে দালালি করে আসা শেখ মুজিবের একান্ত সচিবও তার বেঁচে থাকার নিশ্চয়তা পান না। অন্য একটি ব্যাংকের নাম উল্লেখ না করে মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, জগন্নাথ কলেজে ছাত্রলীগের প্রতিষ্ঠাতাকে ব্যাংক দেওয়া হয়েছিল, তার ছেলে জনসম্মুখে একটি ব্যাংকের এমডিকে গুলি করে মেরে ফেলতে চেয়েছিল, তারা কত টাকা যে বিদেশে নিয়ে গেছে তার হিসাব নেই। এই ব্যাংক একীভূত না করে না আলাদা রেখে শায়েস্তা করা হবে, এটা সিদ্ধান্তের বিষয়, একীভূত করা ভালো সিদ্ধান্ত, তবে এটা নতুন করে সংকট তৈরি করতে পারে। তিনি ব্যাংক একীভূতকরণের যে প্রক্রিয়াটা আসলে বাংলাদেশ ব্যাংক অনুসরণ করছে সেটার তিনি এখানে সমালোচনা করেছেন এবং তিনি দুটো উদাহরণ দিয়েছেন, বেসিক ব্যাংকের এবং আরেকটা ন্যাশনাল ব্যাংক আমরা বুঝতে পারি শিকদার গ্রুপের। এবং যেভাবে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাকে সম্পূর্ণরূপে দুর্বৃত্তদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, যে মাফিয়াদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, এমনকি সরকারের পৃষ্ঠপোষকতায় বেসিক ব্যাংকের মতো ব্যাংকগুলোকে এবং সেই ব্যাংকের চেয়ারম্যানকে যেভাবে সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের সর্বোচ্চ পর্যায়ের পৃষ্ঠপোষকতায় যেভাবে রক্ষা করা হয়েছে, তাতে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, এটাই খুব স্বাভাবিক। বত্রিশ হাজার কোটি টাকা একদিনে ধার করেছে ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। এই তথ্যগুলো আমাদের সামনে আসছে এবং এভাবে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা চলছে। ব্যাংকে টাকা নাই, ব্যাংকে ডলার তো নাই, ডলার নাই অনেক আগে থেকেই, ব্যাংক এলসি খুলতে পারছে না। এই পরিস্থিতি আরও দুই বছর আগে থেকে চলছে। বা সে রিজার্ভ এখন চোদ্দ বিলিয়ন ডলার নিচে চলে এসছে এবং এতদিন পরে এসে ফরাসউদ্দিনদের হুঁশ হচ্ছে যে বাংলাদেশের রিজার্ভে আসলে ক্রাইসিস হয়েছে। কয়েক মাস আগেও তিনি বলতে চেষ্টা করেছেন এগুলো বিরোধী দলের প্রপাগান্ডা, কিন্তু এখন যেহেতু তিনি বুঝতে পারছেন যে ঢেউ আসলে অন্যদিকে প্রবাহিত হচ্ছে, তাই এখন তিনি এখন এই দালালরা আস্তে আস্তে সুর বদলাতে শুরু করেছেন। ফরাসউদ্দিনরা এই সরকারকে স্বৈরাচার বলতে শুরু করেছেন। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই সিগনিফিক্যান্ট। একরামুল কবির চৌধুরীর বক্তব্যটা একটু দেখি। ডয়চে ভেলে বলছে, সেরকমই একজন হলেন, অর্থাৎ যারা এই নির্দেশনা অমান্য করেছেন তাদের মধ্যে একজন হলেন নোয়াখালী চার আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য একরামুল কবির চৌধুরীর ছেলে ইশরাক শাবাব চৌধুরী। তিনি সুবর্ণচর উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থিতা প্রত্যাহার করেননি। প্রধানমন্ত্রীর নির্দেশের পরও তিনি প্রার্থিতা প্রত্যাহার করেননি। তার সঙ্গে ফোনে কথা হলেও তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, আমি নির্বাচনী প্রচারে আছি, এখন কথা বলার সময় নেই। তবে তার বাবা সংসদ সদস্য ইকরামুল কবির চৌধুরী ডয়চে ভেলেকে বলেন, আমার ছেলে প্রার্থী আছে, থাকবে, আর এই কারণে আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে নেবে। অর্ধেক ভোট করার পর নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা বললে তো আর হবে না। তার কথা, উনি অর্থাৎ ওবায়দুল কাদেরের কথা বলছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমি কোনো পোস্টে নাই, আমি এমপি, আর এমপি তো সহজে কেড়ে নিতে পারবে না, এটা নিতে হলে অনেক প্রক্রিয়া আছে, এরপর হয়তো আমাকে কালো তালিকাভুক্ত করবে, আমাকে আর এমপি পদে মনোনয়ন দেবে না, তখন তো আর আমার ভোট করার সময় থাকবে না। তার মানে আগামীতে নৌকার প্রার্থীও আর হতে চাচ্ছেন না একরামুল কবির চৌধুরী। আওয়ামী লীগের সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি ভবিষ্যতে আর নৌকার প্রার্থী হবেন না তার ঘোষণা দিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে চ্যালেঞ্জ করছেন, সরকারকে চ্যালেঞ্জ করছেন, সরকার প্রধানের নির্দেশনা অমান্য করে সরকার প্রধান এমনকি দলের সভানেত্রী শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করছেন, পারলে কোনো ব্যবস্থা নেন, আমার সংসদ সদস্য পদ বাতিল করেন। কারণ তার কথাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি মনে করেন এই সংসদ খুব বেশি দিন আসলে টিকবে না, এই সরকার আসলে খুব বেশি দিন ক্ষমতায় নেই। এই কথাটা আওয়ামী লীগের একজন সংসদ সদস্য মনে করেন এবং আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠিত দালাল তিনি কিভাবে কথা বলছেন সেটাও আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে যদি আমরা হিসাব করি, আন্তর্জাতিক যে ঘটনা প্রবাহ চলছে, শেখ হাসিনা যেভাবে আমেরিকার বিরুদ্ধে বিষোদ্গার করতে শুরু করেছেন, নির্বাচনের আগে তিনি যে পজিশনে ছিলেন সেই পজিশনে আবার ফিরে এসেছেন এবং আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশের হাসিনা সরকারকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, নগ্নভাবে উপস্থাপন করা হয়েছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে নির্বাচনের আগে আমরা এই সরকারের বিরুদ্ধে মার্কিন প্রশাসনকে যেভাবে দেখেছি, এখনও ঠিক সেই পজিশনে তারা আছে। সব কিছু মিলিয়ে শেখ হাসিনার এই সরকার কতদিন ক্ষমতায় টিকবে, শেখ হাসিনা তার কারিশমা দিয়ে কতদিন এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবেন, তার দলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবেন, সেটা নিয়ে এখন স্বয়ং তার দলের সংসদ সদস্যরাই সন্দিহান। এতদিন যারা তাদের দালালি করেছেন, অর্থাৎ আওয়ামী লীগের এবং এই সরকারের শেখ হাসিনার দালালি করেছেন, তারাও সন্দিহান। তার মানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি শেখ হাসিনা সরকারের পতন খুবই সন্নিকটে এবং হয়তোবা ভেতরে ভেতরে এমন কিছু ঘটে গেছে যে তার খুব কাছের মানুষরাও এখন পরিষ্কারভাবে সেটা বুঝতে পারছে এবং তার সঙ্গ ত্যাগ করছে।